হ্যালো বন্ধুরা, কিছু কিছু বড় সাকসেসফুল ক্রিয়েটার আছে যারা কিন্তু মুখোশ পরে আছে পুরো। তোমাদেরকে কাজে লাগিয়ে কিভাবে তাদের ভিডিওর মধ্যে ভিউজ বাড়াতে হয় সেটা কিন্তু তারা জানে। উল্টো পাল্টা ইনফরমেশন দেওয়ার কিন্তু চেষ্টা করছে। তারা কি বলছে, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে ভাই। আগে তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ছিল না, ইনস্টিম্যাট অ্যাড অন রিলস ছিল, এখন তো ভাই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখানে নিচে দেখাচ্ছে নো ক্রাইটেরিয়া মিট, তাড়াতাড়ি 2 মাসের মধ্যে, ঠিক আছে? এটা কি মাস চলছে, এটা তো ধরো জুন মাস হয়েই গেল, দরকার পড়লে তাহলে জুলাই আর আগস্টের মধ্যে, ঠিক আছে, তোমাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যা করে পেতেই হবে, না পেলে কিন্তু এখানে ভাই নতুন ক্রাইটেরিয়া কিন্তু দিয়ে দেবে। এখন তো দেখতে পাচ্ছ কোনো ক্রাইটেরিয়া নেই এখন, কিন্তু 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন না পেলে ভাই নতুন ক্রাইটেরিয়া দিয়ে দেবে, তখন কিন্তু পাওয়া প্রচুর কঠিন হয়ে যাবে। তখন হয়তো বলবে 10,000 ফলোয়ার চাই বা ওয়াচ টাইম কিছু একটা ক্রাইটেরিয়া ফেলে দেবে, তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতেই পারবে না। সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব এই সেটিংটা অন করে দাও, এইভাবে কাজ করো, এখানে I am interested press করে এই সাবমিট করো, ওখান করো, হেন করো, তেন করো, এইভাবে কাজ করো, তাহলে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। বিভ্রান্ত করার কিন্তু চেষ্টা করছে। তোমরা যদি নতুন আইডিয়া হয়ে থাকে, ঠিক আছে, তোমার যদি নতুন ফেসবুক আইডি হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু জীবনেও তোমরা কিন্তু I am ইন্টারেস্টে প্রেস করবে না। আরো কোন কোন ক্ষেত্রে করবে না, আর কারা করবে, কারা ফেসবুককে আবেদন করবে, কারা ফেসবুককে আবেদন করবে I am ইন্টারেস্টে প্রেস করে, সেটাও কিন্তু আজকে বলবো। ভিডিওটা একদম স্কিপ করার কিন্তু চেষ্টা করো না। আমি একদম প্রথম থেকে ফেসবুকটা আমি খুলছি, ঠিক আছে? পেজে কাজ করবা, প্রোফাইলে মন দিয়ে ভিডিওটা দেখবে, কোনোদিন আমি ফেক ভিডিও ছাড়ি না, তোমরা জানো। এখানে আমি আমার প্রোফাইলে চলে এলাম, আসার পরেই এটা আমার একটা নতুন আইডি, প্রাঙ্ক ভিডিও দিচ্ছিলাম, 2 মাস ধরে আর কোনো ভিডিও ছাড়তে পারছি না, কারণ যে আমার ক্যামেরা ধরতো সে মাধ্যমিক পরীক্ষা দিয়েই ভাই বাইরে চলে গেছে বিস্কুট কারখানাতে। সে বলছে আমি ওখানে বেশি টাকা ইনকাম করবো, যা ভাই যা, দরকার নাই। তো 695টা এখানে কিন্তু ফলোয়ার হয়ে পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি চলে আসি, সমস্ত রিচ কিন্তু ডাউন হয়ে গেছে, বুঝতে পারলে? আমি দেখছি একটা ছেলেকে জোগাড় করে যা করে ভিডিও ছাড়লেই আবার আস্তে আস্তে রিচ বেড়ে যাবে। এখানে মনিটাইজেশনের মধ্যে যদি চলে আসি, দেখতে পাচ্ছ স্টার্ট সেট আপ পেয়ে গেছে, আমি কোনো কিন্তু সেট আপ করিনি। ওপর দিয়ে তোলার পরেই তোমরা দেখতে পাচ্ছ কন্টেন্ট মনিটাইজেশন ভাই এখানে চলে এসেছে, ঠিক আছে? কিভাবে আবেদন করবে, হেন করো তেন করো, তোমাদেরকে বিভ্রান্ত করার কিন্তু চেষ্টা করছে, ঠিক আছে? তোমরা তোমার আইডিতে, ঠিক আছে, এভাবে কিন্তু তোমরা ভিডিওর মধ্যে চলে যাবে। ভিডিওতে যাওয়ার পর তোমার আইডিটাতে যেন ভালো প্রকার ভিউজ আসে, মিনিমাম 3000, 4000, 5000 গড় ভিউজ, এরকম ভিউজ কিন্তু তোমার রিলসের মধ্যে থাকতে হবে বা ভিডিওর মধ্যে থাকতে হবে, ঠিক আছে? আমার তো দেখো 2000, 2500 আছে, এবং কিন্তু আমার এটা নতুন পেজ, নতুন আইডি, এটা আমার প্রোফাইল, সরি পেজ নয়, দেখতে পাচ্ছ প্রোফাইল এটা, ঠিক আছে? এখন নতুন কোনো প্রকার ফলোয়ার হয়নি, মিনিমাম 5000 থেকে 10,000 ফলোয়ার যখন তোমার হয়ে যাবে, তোমার রিলসে বা ভিডিওতে মিনিমাম 5000, 6000 করে ভিউজ আসবে 3000-এর ওপর, তখন তুমি আবেদন করবে, তখন তুমি এখানে তুমি প্রেস করবে। মনিটাইজেশনে আসার পরেই তোমরা এখানে চলে আসবে কন্টেন্ট মনিটাইজেশনে, আর এখানে কিন্তু I am ইন্টারেস্টে প্রেস করে কি লিখতে হবে না লিখতে হবে কিন্তু ভিডিওতে আমি বলছি। কিন্তু যাদের নতুন আইডি, ভিডিও চালে সেরকম ভিউজ আসে না, 10টা 20টা 100 200 ভিউজ আসে, ঠিক আছে, এবং অনেকজন নিজস্ব কন্টেন্ট আপলোড করো না, যেখান থেকে যা খুশি পারো আপলোড করে দাও, নিজের ফেস ভয়েস কিছু থাকে না, ওই ভিডিও থেকে থাকলে ডিলিট করো, কপিরাইট কন্টেন্ট থাকলে সেগুলো ডিলিট করো, তারপর আবেদন করবে। আর যাদের নতুন আইডি মিনিমাম যে বলে দিলাম এত ফলোয়ার হতে হবে, এত গড় ভিউজ আসতে হবে, তবেই তুমি কিন্তু আবেদন করবে, তবেই কিন্তু ফেসবুক তোমাকে সেট আপ দিতে পারে। অযথা তোমার আইডি কোনো গ্রোথ লেভেল নেই, ভিডিও থাকলে সেরকম ভিউজ আসে না, ঠিক আছে, কোনো রিচ নেই, এই অবস্থায় তুমি যদি আবেদন করে দাও ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, বারবার বলছি, ঠিক আছে। সেই কারণে এখানে কাদেরকে কি করতে হবে আমি বলে দিলাম, কারা I am ইন্টারেস্টে প্রেস করবে সেটাও কিন্তু বলে দিলাম। তো I am ইন্টারেস্টে প্রেস করার পর কি লিখতে হবে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এরকম বক্স চলে এসেছে, আমি এখানে পেস্ট করে দিচ্ছি, আমার কপি করাই ছিল। এখানে কি লিখেছি, ডিয়ার ফেসবুক টিম, ঠিক আছে, প্লিজ চেক my profile. যারা প্রোফাইলে কাজ করো প্রোফাইল লিখবে, যারা পেজে কাজ করো প্রোফাইলের জায়গায় পেজ লিখবে। I upload full quality video, মানে আমি ফুল কোয়ালিটি ভিডিও আপলোড করি অ্যান্ড গেট গুড ভিউয়ার্স, ঠিক আছে, এবং ভালো প্রকার ভিউজ কিন্তু আসে। But I have not been set up it, কোনো প্রকার সেট আপ আমাকে কিন্তু দেওয়া হয়নি। Please check my ID, please আমার আইডিটাকে চেক করো। চুপ কর, আমি নামাচ্ছি এখনই, চুপ, তোকে বললাম না চুপ করে বসতে, ঠিক আছে। মায়ের কাছে যাবি? দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, ভিডিও করছি আর বলছি বকাবি না, যা চল যা। আমার ভাগ্নি বুঝলে তো, চুপচাপ বসে বল, বসে থাক, চেঁচাবি না। তো দেখো, ঠিক আছে, ভয় পেয়ে গেছে। তো দেখো এখানে কি লিখতে হবে আমি বলে দিলাম, তারপরে এখানে সাবমিট ইন্টারেস্টে কিন্তু প্রেস করে দেবে, ঠিক আছে। আমি কেন ইন্টারেস্টে প্রেস করলাম তোমাদেরকে দেখানোর জন্য, বুঝতে পারলে তো। আমি কিন্তু এখনো প্রেস করতাম না, কারণ এই আইডিতে আমি কাজ করা ছেড়ে দিয়েছি, আবার কবে করবো না করবো ওই জন্য ভাই দরকার নেই, সেই জন্য আমি কিন্তু সাবমিট কিন্তু করে দিলাম, বুঝতে পারলে তো, বুঝতে পারলে তো। সেই কারণে বন্ধুরা কারা করবে না করবে আমি কিন্তু বলে দিলাম, বুঝতে পারলে। আর একটা কথা, যারা প্রতিনিয়ত কাজ করছো না, আমি একটা আইডি দেখাচ্ছি তোমাদেরকে, আমার ফ্রেন্ড আছে কিনা জানি না এই আইডিটার সঙ্গে ছোট। আমি দেখো বন্ধুরা আগের ভিডিওতেও দেখেছিলাম, আমার একটা টিচার, ইংলিশ টিচার, ঠিক আছে, এখন আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, আগে আমি পড়তাম, যখন 5 থেকে পড়া শুরু করেছিলাম, একদম এইচএস অব্দি তার কাছে পড়েছি, ঠিক আছে, কলেজ লেভেলে আর পড়িনি গো। তো সেই ছোট্ট স্যার, সে 2 বছর ধরে স্ট্রাগল করে গেছে ফেসবুকে, ভিডিও প্রতিনিয়ত ছেড়ে গেছে, তার ভিডিওতে সেরকম ভিউজ আসে না, ফলোয়ারও বেশি নয়, পার ভিডিওতে 500 600, ঠিক আছে, 1K 2K করে কিন্তু ভিউজ এসেছে। কিন্তু সে রেগুলারিটি কনসিস্টেন্সি ধরে ফেসবুকে কাজ করে গেছে, প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ এসেছে, কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করেছে। ফেসবুক অ্যালগরিদম কি দেখছে, এই ব্যক্তিটা প্রতিনিয়ত অ্যাক্টিভ আছে, প্রতিনিয়ত ভিডিও ছাড়ে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু ভাই দিয়ে দিয়েছে। ভিউজ বেশি আসে না তার ভিডিওর মধ্যে, সেই কারণে আমি তোমাদেরকে বলবো রেগুলারিটি মেনটেন করে কাজ করো। আজকে ভিডিও ছাড়লে ভিউজ এলো না, ঠিক আছে, দুদিন উদা হয়ে গেলে কালকে 3-4টে ছেড়ে দিলে একবারে, এরকম কাজ কিন্তু করবে না। খাতা পেন নিয়ে আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, খাতা পেন নিয়ে বসো, লেখো যে আমি এইবারে এইবারে ভিডিও দেবো, এইবারে আমি লাইভ আসবো। সবাই তো সবসময় ফাঁকা থাকে না, আমরা বেকার বলে আমরা সবসময় ইউটিউব নিয়ে পড়ে আছি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়ছি, কিন্তু অনেকজন বিজনেস করে, ব্যবসা করে, অনেক পড়াশোনার মধ্যে আছে। তোমরা একটা টাইম টেবিল করো না যে আমি এইবারে এইবারে ফাঁকা থাকবো, এই টাইমে এই টাইমে আমি লাইভে বসবো, ঠিক আছে। সেই রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করো, অবশ্যই ফেসবুকে সেট আপ কিন্তু পেয়ে যাবে ভাই, ঠিক আছে। আর একটা কথা বলি, যারা তোমাদেরকে বলছে যে ফেসবুকে ক্রাইটেরিয়া আসবে এই 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে, পুরো ফেক ভিডিও ভাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ না নো ক্রাইটেরিয়া মিট দেখিয়ে দিয়েছে, এখানে ফেসবুক কি দেখিয়েছে, প্রফেশনাল মোডে যদি আমি চলে আসি, এখানে মনিটাইজেশন অপশনে যদি আমি চলে আসি, এখানে কি বলছে? No criteria met, no criteria met মানে কি কোনো প্রকার ক্রাইটেরিয়া নেই, দেখতেই তো পাচ্ছ। আর কোনো দিন ক্রাইটেরিয়া কিন্তু আনবেও না, যদি আনে আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে ভাই, ঠিক আছে? আর ক্রাইটেরিয়া আনবেই না, যদি ক্রাইটেরিয়া যদি আনারই থাকে তাহলে কেন তুলে দিল বলো, কেন তুলে দিল ফেসবুক? এখন তো 5000 ফলোয়ার, 27 মিনিট ওয়াচ টাইম, কেন তুলে দিল? কারণ দেখছে ফেসবুক দেখছে অন্যান্য সোশ্যাল মিডিয়া ছেড়ে ফেসবুকে সবাই বেশি ভিডিও ছাড়ুক, ছাড়ছে তো হয়, ছাড়ছেও তো সবাই বেশি। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার চলে এসেছে, বেশি বেশি ভিডিও ছাড়ছে, খুব সহজে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। ইউটিউব নয় যে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে, 10 মিলিয়ন ভিউজ শর্টে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, টিকটকেও অনেক ক্রাইটেরিয়া আছে, 10,000 ফলোয়ার চাই, আরও হেন তেন, কিন্তু ফেসবুকে কোনো প্রকার ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে? ফেসবুক দেখছে সমস্ত আলাদা প্ল্যাটফর্ম থেকে ছেড়ে এই প্ল্যাটফর্মে আসুক, সেই কারণে কোনো ক্রাইটেরিয়া ভাই রাখবে না জীবনে, আমি বলে দিচ্ছি, আমার কথাটা মেনে চলো, ঠিক আছে? আর কীভাবে কী কাজ করবে, আর উল্টো পাল্টা বিভ্রান্ত ইউটিউবারদের ফাঁদে পড়ে এই সেটিং করে দাও, হেন করো তেন করো, জীবনে করবে না। নিজস্ব কন্টেন্ট আপলোড করো, কপি পেস্ট করবে না, ভয়েস কোয়ালিটি মিউজিকগুলো যেগুলো ভিডিও ছাড়বে সেগুলো একটু নন কপিরাইট নেবে। তারপর তো আমি আছি তোমাদের সঙ্গে, প্রতিনিয়ত ভিডিও আসবে, যদি ভালোবাসা যদি ঠিক মতো আমি তোমাদের কাছ থেকে পাই। ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।